আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন দারুণ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে মৌসুমি সবজি দিয়ে রান্না এই তরকারিটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাজার থেকে ডাটা কিনে নিয়ে এসেছি। ডাটা রান্নার রেসিপিটা অনেকেই চেয়েছে, যার কারণে আমি রেসিপিটা আপলোড করলাম। এখানে এই সাইজের ডাটাগুলো আমি বাজার থেকে নিয়ে এখন এটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে পুরো রান্নার প্রক্রিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছে, এখানে বেগুন নিচ্ছি আমি, বেগুন আর আলু এটা ডাটার সাথে আমি দিব। সবগুলো এখন আমি কেটে পরিষ্কার করে নিব। এভাবে কেটে নিচ্ছি প্রত্যেকটা ডাটার আঁশ ফেলে, যদিও কচি এবং খুব নরম ডাটাগুলা। ডাটা দিব, এখানে পটল দিব আর আলু দিব। সব এভাবে আমি কেটে নিছি। আলুগুলো ডাটার মতোই কেটে নিছি। এখন এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন এবং আদা পেস্ট করে নিচ্ছি। আমি আগে থেকে একটু চিংড়ি মাছ এখানে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হলুদ, লবণ এবং সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে তেলে এটা হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা দিয়ে এই মাছগুলা দিয়েই আসলে আমি ডাটাগুলা রান্না করব। এটা বাজারে কিনতে পাওয়া যায়। সাধারণত ডাটাগুলো রান্না করে আমরা খুব একটা টেস্ট করতে পারি না। অনেকেরই আসলে ইয়াতে কিভাবে রান্না করলে ডাটা টেস্ট হয়। তো এখানে আমি খুব সহজ পদ্ধতিতে খুব ইজিতে হাতের কাছে যে মাছগুলা ছিল সেটা দিয়েই আমি এখানে রান্না করে দেখাচ্ছি। আর এখানে এটা হচ্ছে যে আড় মাছ, হাতের কাছে আমার এটাই ছিল, আড় মাছটাও আমি ভেজে নিচ্ছি। এই আড় মাছ দিয়ে এক জায়গায় রান্না করব আর চিংড়িটা দিয়ে আলাদা করে রান্না করব। এখানে আমি 2 চামচ 3 চামচ পেস্ট দিছি, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে হলুদ দিছি। হলুদ হাফ চামচ হলুদ এবং হাফ চামচ লবণ। এটা দিয়ে এখানে আমি ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি, কষায় নিচ্ছি যাতে মশলা দিয়ে কোনো গন্ধ না আসে। এখানে হাফ চামচ আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে দিলাম। একটু বেশি করে মশলাটা আমি কষায় নিচ্ছি।
এখন পরিমাণ মতো সবজিগুলো সব কাটা ছিল আলাদা করে নিয়েছি আমি। অর্ধেকটা চিংড়ি দিয়ে রান্না করছি আর অর্ধেকটা আড় মাছ দিয়ে রান্না করব। এখানে আমি দিয়ে দিলাম সবগুলা সবজি, 3 রকমের সবজি দিয়ে দিলাম, আলু, পটল এবং ডাটা। ডাটা যেটা সেই ডাটাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা এখন আমি সামান্য একটু পানি দিয়ে ঢেকে খুব ভালো করে এটা কষাইয়ে নিব। একদম এখানে মাছটা দেওয়ার আগে প্রায় 70% সিদ্ধ হয়ে যাবে এই পরিমাণ। আমি খুব ভালো করে ঢেকে এটা নেড়ে চেড়ে কষাইয়ে নিচ্ছি। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1/3 এক চামচের 1/3 মরিচ আমি এখানে দিয়ে দিলাম, কারণ ডাটা তরকারি এবং হচ্ছে পটল এটা মরিচটা খায় কম, ঝালটা খায় কম। খুব সুন্দর একটা কালার সবজি। এটা ঢেকে আমি খুব ভালো করে এটা হিট দিয়ে নিছি। প্রথমেই আমি যখন করি তখন একটু পানি দিয়ে নিছি, অল্প একটু পানি দিয়ে নিছিলাম, সম্পূর্ণ পানিটা শুকায় গেছে এবং খুব সুন্দর এখানে এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ছোট এক চামচ, খুব ছোট একটা চামচ, এবং এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিব। এটা একটু নাড়াচাড়া করে পানিটা দিয়ে মাছ দিয়ে আবার হিটে দিয়ে দিব। একদম তেলটা নিচে নেমে গেছে, তার মানে কষানো হয়ে গেছে তরকারিটা। 1 কাপ পরিমাণ পানি আছে এখানে, পানিটা আমি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা কালার আসছে এবং সবুজ সবজিটা সবুজটাও অনেক সুন্দর রয়ে গেছে, এখানে কালার ফেড হয়নি। সবজি রান্না করতে গেলে সবজির কালারটা ফেড হয়ে গেলে তখন সেটার টেস্ট আর ভালো হয় না। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক টেস্ট হবে। এবং এখনই আমি মাছগুলা সব যেহেতু হালকা করে ভাজা আছে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিব। আর সবজিটা 80% কুক হয়ে গেছে, এখন 20% আমি মাছ দিয়ে কুক করব। এটা দেখতে খুব অসাধারণ লাগছে, খেতেও খুবই অসাধারণ লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একবার দেখে নিলে আর কখনো ভুল হবে না। সবসময় এভাবেই রান্না করলে খুবই টেস্ট হবে। প্রায় অলমোস্ট রান্না শেষ। এখানে খুব ভালো একটা ঘ্রাণ আসছে। এখানে সামান্য পরিমাণে একটু চিনি আমি অ্যাড করব, যেহেতু ডাটাটা অনেক পানসা এবং আসলে রান্না করলে টেস্টি হতে চায় না, তাই এই মেকানিজমগুলো ইউজ করা। এখানে সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, ওতে রান্নার টেস্টটা অনেক ভালো হয়। ঝোলটা অনেক ঘন হয়ে আসছে। তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক টেস্ট হবে। একটু ঢেকে রাখবো। আর একদমই রান্না শেষ। ঝোলটা অনেক সুন্দর মতো, খুব ঘনও না পাতলাও না, খুব সুন্দর একটা কালার আসছে। চুলাটা আমি অফ করে দিলাম। এখন একদমই রান্না কমপ্লিট। এটা এখন আমি পাশে ঢেকে রেখে দিব। রেখে দিয়ে আরেকটা তরকারি রান্না করব, বোয়াল আড় মাছ দিয়ে যেটা, সেটা রান্না করব। কালারটা খুবই সুন্দর আসছে, এটা খেতে অসাধারণ। আপনারা এভাবে ট্রাই করবেন, ডাটা দিয়ে আর চিংড়ি দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করে খাবেন, দেখবেন অনেক টেস্ট, আসলেই টেস্ট। যারা নতুন তাদের জন্য অনেক কষ্ট ডাটার তরকারিটা রান্না করা, কিন্তু পুরাতন যারা আমরা রাঁধুনি তাদের কাছে কোনো ব্যাপার না। এটা ঝোলটা অনেক সুন্দর হয়েছে, পাতলাও না ঘন না, ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, পুরা রসগোল্লার মতো মনে হচ্ছে তরকারিটা। খেতেও ঠিক অসাধারণ হবে, দেখতে যতখানি অসাধারণ খেতেও অসাধারণ হবে। একটু পরে তরকারির কালারটা কত নাইস।
কোনো ভিডিও অরিজিনাল যেটা সেটাই ভিডিও, কোনো এডিট করা না, কোনো কিচ্ছু করা না, জাস্ট অ্যাড করে দিয়ে দেওয়া আপনাদের সুবিধার্থে। প্রকৃত একদম ন্যাচারালি রান্না যেটা সেটাই এখানে ভিডিওতে। এবং সব তরকারিগুলো একদম সিদ্ধ হয়ে, ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা মাখা মাখা হয়ে গেছে এখানে। আর ডাটাটা একদম রসগোল্লার মতো সিদ্ধ হয়ে গেছে। একটু আদা অ্যাড করে দিলেই হয়, আদাটা দিলেই ডাটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়। অসাধারণ খেতে। এভাবে আপনারা সবাই ট্রাই করে দেখবেন। এখন আমি আর মাছ দিয়ে যেটা রান্না করব ডাটা, সেটা দেখাবো। আসলে যে কোনো মাছ দিয়েই ডাটাটা রান্না করা যায়। অনেকে প্রশ্ন করছেন যে আসলে ডাটাটা কীভাবে রান্না করব। যে কোনো মাছ আপনার হাতের কাছে যে মাছই আছে না কেন, এভাবে আমি যে প্রক্রিয়ায় রান্না করছি এভাবে রান্না করবেন, খুব টেস্ট হবে। এখানে তেল দিয়ে নিলাম আমি হাফ কাপ এবং 3 চামচ রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সাথে সামান্য একটু আদা অ্যাড করব। এখানে বাটাটা অনেক মনে হচ্ছে, আসলে না, যেহেতু ব্লেন্ড করছি একটু সাথে পানি অ্যাড আছে, সেই কারণে মনে হচ্ছে অনেক বাটা দিচ্ছি, আসলে না। পেঁয়াজ আর রসুন আর আদা দিয়ে এটা আমি এখন একটু ভালো করে তেলে কষায় নেব। হাফ চামচ হচ্ছে লবণ দিয়ে দিলাম এখানে। এখানে 1/3 হলুদ অ্যাড করব আমি, এক চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ এখানে। যেহেতু তরকারিটা অল্প, খুব বেশি তরকারি না, এবং হলুদটাও কম খাই, এই টাইপের সবজিতে হলুদ এবং মরিচ কম খাই। বেশি দিলে আসলে টেস্ট নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, সেই জন্য হলুদ এবং মরিচের গুঁড়া 1/3 করে দিচ্ছি আমি, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিচ্ছি। এখন এটা আমি দিয়ে দিলাম, ডাটাগুলো দিয়ে দিলাম এবং পটল আলুগুলো সবই এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে সেম আগে যেভাবে আমি তরকারিটা অনেক ভালো করে কষাই নিচ্ছি, একটু পানি অ্যাড করবো এখানে সামান্য, ঠিক এটাও সেভাবে আমি সম্পূর্ণ প্রসেস সেম একইভাবে এখানে আমি দুইটা মাছই রান্না করছি।
এখন এটা ঢেকে রেখে দিব একটু হিট হওয়ার জন্য, ঢেকে দিব। 5 মিনিট পরে ফিরে আসছে। এটা খুব ভালো করে কষায় নিব আমি। এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর ধনিয়ার গুঁড়াও ছোট 1 চামচ দিয়ে দিচ্ছি। আর 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে এসে এই অবস্থা। এখন এটা আমি আর একটু ভালো করে নেড়ে এখানে পানি দিয়ে দিব, 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তেলটা নিচেই পড়ে গেছে একদম কষাইতে কষাইতে খুব সুন্দর কষানো হয়ে গেছে। 1 কাপ পরিমাণ পানি সবটুকু দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন মাছগুলো দিয়ে আমি ঢেকে দেব। এখানেও সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেব। খুবই সামান্য পরিমাণ চিনি দিলাম। মাছগুলো আমি সবই দিয়ে দিব যেটা ভেজে রেখেছিলাম এটা। সব ধরনের মাছ দিয়ে এভাবে রান্না করা যাবে। কাতল মাছ, বোয়াল মাছ, আড় মাছ, তারপর রুই মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছের টেস্টটা সবচেয়ে বেশি হয় মনে হয় ডাটাটা। সব মাছই খুব ভালো লাগে এভাবে রান্না করলে। এখন এটা আমি ঢেকে দিব। ঢেকে 10 মিনিট হিট হওয়ার পরে ফিরে আসছে। চুলাটা এর মধ্যে অফ করে দিছি। খুব সুন্দর রান্না হয়ে গেছে একদম। সম্পূর্ণ রান্নাটা খুবই সুন্দর দেখাচ্ছে। খেতেও এই তরকারিটাও খেতে অসাধারণ লাগবে। ডাটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম।
ঝোলটাও খুব পাতলাও না, ঘনও না, খুবই খুবই সুন্দর, কালারটা সুন্দর, টেস্ট দেখেই বোঝা যাচ্ছে। আসলে দেখে তরকারি দেখলেই বোঝা যায় যে খেতে কতটুকু টেস্ট হবে। সেম অবস্থা, এই তো ডাঁটার তরকারিগুলো দেখেই বোঝা যাচ্ছে খেতে খুবই অসাধারণ হয়েছে। এভাবে আপনারা ট্রাই করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন একবার, কষ্ট হলেও দেখে নিয়ে এভাবে ট্রাই করবেন, দেখবেন যে আসলে রান্নাটা অসাধারণ হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে দুইটা তরকারি পাশাপাশি রান্না করে দেখাইলাম। এভাবে যে কোনো মাছ দিয়ে আপনারা ডাটা এভাবে রান্না করবেন, খেতে খুব মজা হবে, টেস্ট হবে। এবং এভাবে রান্না করে আমাকে জানাবেন আর কি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।